আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি অধ্যাপক doctor A K M Musa Bhuiyan, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Urology বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। আজকে আমি আপনাদের সামনে কিডনি ও মূত্রতন্ত্রের পাথর সম্পর্কে আলোকপাত করব। আমরা জানি কিডনি এবং মূত্রতন্ত্রের পাথর হলে বেশিরভাগ ক্ষেত্রে অপারেশনের দরকার হয় এবং এরকম রোগীর সংখ্যা অনেক। বলা হয় যে সার্জিক্যাল পেশেন্টের প্রায় চল্লিশ শতাংশ রোগী সাধারণত কিডনি এবং মূত্রতন্ত্রের পাথরের সমস্যা ভুগে থাকেন। এখন আসুন আমরা জানি কিডনি এবং মূত্রতন্ত্রের কোথায় কোথায় বেশি পাথর হয়। সাধারণত পাথর কিডনির ভেতরে হয়, কিডনির নালী বা ইউরেটারে হয়, মূত্রথলিতে হয় এবং কখনো কখনো এইসব পাথর প্রস্রাবের রাস্তার মুখে বা প্রস্টেটিক ইউরেথ্রা আটকে যায়। ইভেন কখনো কখনো প্রস্রাবের রাস্তা অথবা ইউরেথ্রাতে এসেও কখনো কখনো আটকে যায়। মোট কথা, এই কিডনি এবং মূত্রতন্ত্রের যে কোনো জায়গাতেই কোনো না কোনো রকমের পাথর হতে পারে। এখন আসুন আমরা জানি যে পাথর কাদের কাদের বেশি হয় বা কেন হয়। পাথর অ্যাকচুয়ালি বলা হয় এটা একটা মাল্টি ফ্যাক্টোরিয়াল একটা ডিজিজ। এটা অনেকগুলো ফ্যাক্টর, কোনো সিঙ্গেল ফ্যাক্টর আসলে এটাকে দায়ী করা যায় না, অনেকগুলো ফ্যাক্টর এখানে দায়ী। তবে মোটামুটি আমরা বলি যাদের কিডনিতে গঠনগত কোনো সমস্যা, যাদের বারবার মূত্রতন্ত্রে ইনফেকশন, অথবা কারো যদি আপনার কিছু কিছু অসুখ আছে যেমন হাইপার প্যারাথাইরয়েডিজম, অথবা কারো gastric bypass surgery, inflammatory bowel disease, hyperparathyroidism, cystinuria, এরকম কিছু সমস্যা আছে এবং কিছু মেটাবলিক প্রবলেম আছে, সাধারণত ওইসব মানুষের কিডনি পাথর হওয়ার জন্য তারা বেশি রিস্কে থাকে। এছাড়া তাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদের পরিবারে কিডনি পাথরের হওয়ার ফ্যামিলিতে কারণ কারো কারো হয়েছে, তাদের কিডনি পাথর বেশি হতে পারে। তারা একটু মোটা বা ওবেস পেশেন্ট, তাদের আপনার কিডনি পাথর হতে পারে বেশি। এখন যেটা হচ্ছে যে কিডনি পাথর হলে আপনি কি করে বুঝবেন যে আপনার কিডনি বা মূত্রতন্ত্রে কোথাও পাথর হয়েছে কিনা? আমরা একটু সংক্ষেপে একটা একটা করে আলোকপাত করবো। আমরা প্রথমে কিডনি পাথর নিয়ে বলি। সাধারণত কিডনিতে পাথর হলে এই পাথর তেমন কোনো লক্ষণ প্রডিউস করে না বা তেমন কোনো লক্ষণ দেখা যায় না। এতে কি হয় যে সাধারণত অল্প স্বল্প ব্যাক পেইন বা হালকা পিছন দিকে মেরুদণ্ডের ডান বা বাম পাশে কখনো কখনো হালকা ব্যথা করে এবং যেই ব্যথাটা কোনো কাজকর্ম, একটু হাঁটাহাঁটি, একটু দৌড়াদৌড়ি, একটু আমরা বলি মুভমেন্ট করলে একটু বাড়ে, আবার বিশ্রাম নিলে চলে যায়। এরকম ব্যথা সাধারণত অনেক সময় রোগীরাও অতটা গুরুত্ব দেন না, অথবা যেহেতু বিশ্রাম নিলে চলে যান অতটা ওভারলুক করেন। এই ছাড়া যদি কিডনির পাথর যদি কখনো নিচে নেমে আসে বা কিডনির নালীর মুখে অথবা কিডনির যে ইউরেটার বললাম ওখানে কোথাও দিয়ে মুভ করে বা নিচে নেমে আসে, তখন কখনো কখনো, অথবা যদি কিডনি সিস্টেমের ভেতরে কোনো জায়গায় আটকে যে কোনো অবস্ট্রাকশন তৈরি করে, তখন অনেক সময় খুব তীব্র ব্যথা নিয়ে রোগীরা চিকিৎসকদের কাছে যান। এছাড়া কিডনি পাথরের জন্য অনেক সময় ইনফেকশন হয়, ইনফেকশন যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে জ্বর হতে পারে এবং সেই জ্বর খুব উচ্চ তাপমাত্রা জ্বর হয় এবং বলে যে কাঁপুনি দিয়ে জ্বর আসে। তাহলে মেইনলি হচ্ছে এই দুইটাই হচ্ছে আপনার মেইন লক্ষণ, যে একটু ব্যথা হয়, তীব্র ব্যথা হয় যদি পাথর কিডনির নালিতে চলে আসে, এবং অনেক সময় নালিতে পাথর আটকে গেলে সেই আমরা বলি অবস্ট্রাকশন হয়েছে বা ইউরোপ্যাথি বলি, দীর্ঘদিন ধরে আটকে থাকলে সেই পাথর এর কারণে কিডনিতে হাইড্রোনেফ্রোটিক চেঞ্জ বা কিডনি ফুলে যাওয়া, অথবা বোঝার জন্য কেউ কেউ বলে যে আপনার কিডনি ফুলে গেছে, কিডনিতে পানি জমেছে, কিডনির নালি মোটা হয়ে যাচ্ছে, এরকম কিছু কথা সাধারণত বোঝার জন্য বলা হয়ে থাকে। এছাড়া প্রস্রাবে যদি আপনার কখনো কখনো একটু আহ লালচে প্রস্রাব অথবা একটু হালকা লাল চায়ের মতো রঙের প্রস্রাব, এগুলো হতে পারে। এখন আমরা যদি আপনি এই সমস্যার লক্ষণগুলো দেখেন, আপনি চিকিৎসকের কাছে যান, তখন চিকিৎসক আপনার রোগের হিস্ট্রি বা ইতিহাসটা শুনবে, উনি নিজে একটু পরীক্ষা করে দেখবে, আপনাকে শারীরিকভাবে পরীক্ষা করবে, তারপর কিছু পরীক্ষা নিরীক্ষা লিখে দিবে, যেটা করলে আপনার এই কিডনি এবং মূত্রতন্ত্রের পাথরের ডায়াগনোসিস করা ভেরি সিম্পল। সাধারণত খুব বেশি পরীক্ষা করা লাগে না, আমরা চারটা পরীক্ষা করে থাকি, ইউরিন আরই অথবা ইউরিন প্রস্রাবের রুটিন পরীক্ষা, তারপর আমরা কিডনি ফাংশন দেখার জন্য সিরাম ক্রিয়েটিনিন এবং একটা X ray, plain X ray K U B এবং একটা ultrasonography of the K U B region করি। ইউজুয়ালি এই চারটা পরীক্ষা করলেই মোটামুটি ninety to ninety five percent ক্ষেত্রে বোঝা যায় যে আপনার আসলে কিডনিতে নাকি নালিতে নাকি মূত্রথলিতে নাকি অন্য কোনো জায়গায় পাথর হয়েছে। এখন যদি পাথর আপনার এই চারটা পরীক্ষাতে বোঝা যায়, এরাই আপনাকে আমাদেরকে গাইড করবে যে আপনার ভবিষ্যতে আর কি কি পরীক্ষা করা লাগবে। ধরুন আপনার কিডনিতে পাথর আছে, তো সেক্ষেত্রে আমরা এটাকে কনফার্ম করার জন্য আজকালকার যুগে সাধারণত সিটি স্ক্যান করি অথবা আইভিও নামক একটা পরীক্ষা আছে সেটা করি। তবে আজকাল আমরা সিটি স্ক্যানটাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি, কারণ সিটি স্ক্যানে শতভাগ পাথর সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যায়। এখন এরপরে প্রশ্ন আসে যে আপনার এই পাথরের চিকিৎসা কি? এই চিকিৎসা ডিপেন্ড করবে আপনার পাথরটা কোন জায়গায়, কিরকম সাইজ এবং আপনার কিডনি এবং মূত্রতন্ত্রের কি কি ক্ষতি বা কোন লেভেল পর্যন্ত কমপ্লিকেশন বা জটিলতা তৈরি করছে। এখন আসুন আমরা প্রথমে বলি, সাধারণত কিডনিতে যদি পাথর হয়ে থাকে, তো যদি সে পাথর সাধারণত পাঁচ মিলিমিটার বা তার নিচে হয়ে থাকে, আমরা তখন রোগীদেরকে উপদেশ দিয়ে থাকি যে আপাতত কোনো অপারেশন করার দরকার নাই, আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করেন, একটু হালকা ব্যায়াম করেন বা একটু বেশি করে বা পানি খান। এখন এখানে বেশি পানি নিয়ে প্রশ্ন আছে যে কতটুকু পানি আমি খাবো। সাধারণত আমরা বলি যে তিন লিটার, তিন লিটার পানি যথেষ্ট এবং তিন লিটার পানিকে আমরা বেশি পানি বলে থাকি। তাহলে আর সাধারণত তেমন কোনো ঔষধপত্রের দরকার হয় না। এই পাঁচ মিলিমিটার পাথর এগুলো তেমন কোনো যেহেতু লক্ষণ বা সিমটম প্রডিউস করে না, সেজন্য আমরা পেশেন্টদেরকে বলি যে আপাতত আপনি অপেক্ষা করেন, কোনো অপারেশন বা কোনো কিছু দরকার নেই। কখনো কখনো এসব পাথর এমনি স্পন্টেনিয়াসলি এক্সপালশন হয়ে যায় বা নিজে নিজে বেরিয়ে যায়, আবার কখনো কখনো বের হয় না। এখন বের না হলে কি হবে, যদি কখনো পাথর বড় হয়, আমরা বলি যে এইট মিলিমিটার বা তার উপরে যদি হয়ে যায়, তখন আমরা অবস্থা বুঝে রোগীদেরকে অপারেশন সাজেস্ট করি। এখন তাহলে আপনার কিডনি পাথরে যদি অপারেশন প্রয়োজন হয় তাহলে আমরা কি অপারেশন করব? আসার কথা হচ্ছে যে আজকাল কিডনির পাথরের অপারেশনের সর্বাধুনিক চিকিৎসা অ্যাভেলেবল। এখন আর আগের মতো বড় করে পেট কাটতে হয় না, একটা ছোট ছিদ্র করে মেশিনের সাহায্যে পাথর ভেঙে অথবা পাথর ধরে সরাসরি পাথর বের করে ফেলা যায়, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি পিসিএনএল। তো এটা সংক্ষিপ্ত রূপ পিসিএনএল, একটু বড় করে বললে পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি। আর এই ছাড়া আপনার কখনো কখনো বা আমাদের দেশে যদিও অতটা পপুলার হয় না, আর আইআরএস নামে আরেকটা পদ্ধতি রয়েছে, যেটাতে ছোট পাথর বা মাঝারি সাইজের পাথর কোনো রকম কাটা ছেঁড়া ছাড়া প্রস্রাব রাস্তার ভেতর দিয়ে মেশিনের সাহায্যে করা যায়। তো আর আইআরএস এই পদ্ধতিটা অত্যন্ত আধুনিক এবং একটু খরচ সাপেক্ষ এবং যন্ত্রপাতি একটু কস্টলি বা দামি বিধায় আমাদের দেশে এখনো বেশিরভাগ সেন্টারে এই পদ্ধতিটা খুব একটা জনপ্রিয়তা পায় নাই, হয়তো অর্থনৈতিক একটা কারণ, ভবিষ্যৎ হয়তো বা কোনো রকম কাটাছেঁড়া ছাড়াই কিডনি পাথরের অপারেশন এমন হতে পারে, আরো কিছুদিন পরে এটাও চলে আসতে পারে। এখন আসুন যদি পাথর কিডনির নালিতে হয়, এখন এই কিডনির নালিতে হলে আমরা সাধারণত এই তিন ভাগে ভাগ করি, আপার ইউরেটার বলি, মিডল ইউরেটার বলি বা লোয়ার ইউরেটার বলি। যদি আপার ইউরেটার বা কিডনির নালির উপরের ভাগে পাথর থাকে, সেই ক্ষেত্রে আমরা ইউজুয়ালি সেই পাথরটাকে আমরা পুশ ব্যাক বলি, যে পুশ ব্যাক মানে পাথরটাকে আমরা কিডনির মধ্যে পৌঁছাই দেই এবং পরবর্তীতে সে আগের মতো ছোট একটা ছিদ্র করে সে পাথর বের করে ফেলি, আমরা এটাকে পিসিএনএল বলি, push back followed by P C N L. এখন এখানে একটা প্রসঙ্গক্রমে আরেকটা কথা আমরা বলতে ভুলে গেছি, যেটা যে পিসিএনএল এরও অনেক রকমের আপনার আজকাল মিনিয়েচারাইজেশন বলে, যে অনেক ছোট ছোট, এমনও আছে আগের দিনে আমরা অনেক মোটা করে ছিদ্র করতাম, এখন অনেক ছোট একটা একদম একটা বল পয়েন্ট পেনের যে সাইজ, এই সাইজের একটা ছোট করেও পাথরকে ভেঙে নিয়ে আসা যায়। সেজন্য ওই যে ছোট ছিদ্র বা এই যে ছোট করে যে রাস্তা তৈরি করে পাথর আনা, যেটা পিসিএনএল এ রোগীদের তেমন কোনো সমস্যা হয় না, হাসপাতালে থাকতে হয় এক রাত বা দুই রাত এবং এক সপ্তাহের মধ্যেই রোগী আবার তার কাজে ফিরতে পারে। এখন আসুন ইউরেটারের মধ্যভাগ মিডল বা লোয়ার ইউরেটার হলে আমরা কি করি। ইউরেটার বা লোয়ার ইউরেটারে যদি মিডল বা লোয়ার ইউরেটারে যদি পাথর হয়, আমরা সেটাকে বলি ইউআরএস এন্ড আইসিপিএল করি আমরা, যেটাকে ডাক্তারের ভাষায় বলি ureterorenoscopy and intracorporeal pneumatic lithotripsy, সংক্ষেপে ইউআরএস এন্ড আইসিপিএল। সেটা একই রকম কোন রকম কাটাছেঁড়া না করে প্রস্রাবের রাস্তার ভেতর দিয়ে আপনার মূত্রথলি হয়ে যে ইউরেটারিক ওরিফিস বলে যে কিডনি নালীর বা ইউরেটার যে ছিদ্র সেটা দিয়ে পাথর পর্যন্ত পৌঁছানো যায় এবং আমরা সাধারণত বিভিন্ন এনার্জি সোর্স ব্যবহার করে সে পাথর গুঁড়ো করে পাথর বের করে নিয়ে আসি। এখন এরপর হলো যে মূত্রথলিতে যদি কোনো পাথর হয়, মূত্রথলির পাথরের চিকিৎসা অত্যাধুনিক। আমরা বলি যে এক রাত হাসপাতালে থাকা লাগে বা ডে কেস মতো সকালে করলে বিকালে বাড়ি চলে যাওয়া যায়। এর নাম হলো সিস্টোলিথোলাপেক্সি। কোনো রকম কাটাছাড়া না করে প্রস্রাবের রাস্তার ভেতর দিয়ে আপনার একটা যন্ত্র আছে লিথোট্রাইট বলি আমরা, সেটা দিয়ে পাথরটাকে টুকরো টুকরো করে বের করে নিয়ে আসি। এই হচ্ছে আপনার কিডনি স্টোনের পাথরের যে চিকিৎসা সংক্ষেপে আমরা আলোচনা করার চেষ্টা করলাম। যদি আপনাদের যে কোনো রোগীর কিডনিতে বা কিডনির নালিতে বা মূত্রথলিতে বা মূত্রতন্ত্রের অন্য কোনো যে কোনো জায়গায় পাথরের সমস্যা হয়, তাহলে আপনারা একজন বিশেষজ্ঞ ইউরোলজিস্টের পরামর্শ নেবেন এবং অত্যাধুনিক পদ্ধতিতে চিকিৎসা করলে আপনার রোগী অবশ্যই জটিলতা মুক্ত এবং সুস্থ জীবনযাপন করবে। আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।